নমস্কার দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি বানাচ্ছি শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। আশা করি তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে। চলো শুরু করি। প্রথমে আমি তিনটে শোল মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার একটি কড়াই বসিয়ে সাদা তেল 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে আসছে, আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মাছের মাথা এবং লেজাগুলো ভেজে নেব। এদিকে মাছের মাথাগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি, আর এদিকে আমি টুকরো মাছগুলো দিয়ে দিলাম। এবার একসাথে ভালোভাবে ভেজে নামিয়ে নিচ্ছি। একটু কড়া করেই ভেজেছি লাউ তরকারিতে ভালো সেন্ট আসার জন্য। এবার কড়াইতে ওই তেলের সাথে আরেকটু তেল দিয়ে ফোড়ন দিচ্ছি গোটা জিরে এবং তেজপাতা। এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে ফ্যাকাশে না হয়। এবার দিচ্ছি 1 স্পুন নুন। এবার দিচ্ছি 4-5টার মতো চেরা কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। এদিকে নিয়েছি মৌরি এবং গোটা জিরে। এবার একসাথে বেটে নিলাম। এদিকে ঢাকনা উঠিয়ে দেখলাম লাউগুলো একদম মজে আসছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে ঝোলটাকে 8 থেকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মৌরি জিরে বাটা। এভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখবেন। এবার ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আরও 5 থেকে 7 মিনিটের মতো ফুটিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিনি। চিনিটা চাইলে স্কিপ করতে পারেন, আমার একটু লাউ তরকারি মিষ্টি খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি নামানোর আগে ধনে পাতা কুচি। ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।